মাহফিলের সম্মানিত সভাপতি এবং যিনি ইন্তেজামিয়া কমিটির পক্ষে যিনি রয়েছেন মৌলানা মোহাম্মদ নাসির উদ্দিন আনসারি, তিনি আমার বাবার অত্যন্ত স্নেহভাজন ছিলেন।
আরে ভাই, আপনি অবাক হয়েছেন ভিডিওটি দেখে, আপনিও খুবই অবাক হয়েছেন, কারণ স্টেজে অনেক আলেম ওলামা বসে আছে, অনেক দাড়ি টুপি পরে পাগড়ি পরেও কিন্তু বসে আছে, আর এই চেয়ারে একটা মহিলা বক্তব্য দিতেছে, তাই না? আরে ভাই সমস্যা নাই, আগে আমরা চলেন আগে ওই মহিলার বক্তব্য আগে শুনে আসি, তারপর আমরা বিস্তারিত একটু আলোচনা করি, সমস্যা নেই। চলেন আগে ভিডিও দেখে আসি।
আমাদের মাঝে উপস্থিত আছেন মৌলানা হুসাইন আহমেদ ফারুকী, আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং আমার বাবার বন্ধু ছিলেন, অত্যন্ত আস্থাভাজন ছিলেন। উপস্থিত আছেন আমাদের মাঝে আল্লামা সুলাইমান আনসারি সাহেব, উপস্থিত আছেন আল্লামা গাজী শফিউল আলম নিজামী সাহেব, উপস্থিত আছেন হজরত আল্লামা জসিমউদ্দিন আল কাদেরী সাহেব, উপস্থিত আছেন আল্লামা হাফেজ ইউনুস কাদেরী সাহেব, উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য বখতিয়ার সাইদ ইরান, উপস্থিত আছেন আমাদের ধর্মপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান কাজী মাহমুদুল হক, উপস্থিত আছেন নুরুল হুদা সাহেব, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মামা আবু আহমেদ সাহেব, উপস্থিত আছেন সবুজ, উপস্থিত আছেন মৌলানা জাকারিয়া,
ভাই আমি তো অবাক হয়ে গেলাম, কারণ অনেক বক্তার কিন্তু নাম বলতেছে, ক্যামেরাও কিন্তু ঘোরানো দেখানো হচ্ছে, কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, সবাই কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু কথাগুলো শুনতেছে, অনেক দামি কিন্তু কথা। ভাই এটা হওয়া স্বাভাবিক, কারণ কি জানেন, যে হুজুরগুলো এখানে দেখতেছেন আসলে ওরা সুন্নি আলেম, বুঝছেন? আর সুন্নির পরিচয় তো আসলে অনেকেই জানেন, আর এই ভিডিও দেখে তো অনেকেই বুঝতেছেন আসলে সুন্নিরা কতটা ভালো, সুন্নি যারা দাবি করে। আর যদি হকপন্থী হতো, যদি সঠিক আলেম ওলামা যদি হতো, তারা এই ধরনের কাজ কখনোই করবে না। যাই হোক, চলুন আমরা দেখি কতটুকু কি হয়, দেখতে থাকি, আপনারাও দেখতে থাকুন।
উপস্থিত আছে আমাদের ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছোট ভাই রূপু, উপস্থিত আছে মুন্না সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত সকল মেহমানবৃন্দ, উপস্থিত আছেন আব্দুল শুকুর আনসারি সাহেব সহ যারা আমার সামনে এখানে উপস্থিত আছেন, উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত এই মাদ্রাসার ছাত্রবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম, এবং সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
আমি আসলে প্রথমেই আমার বাবা আলহাজ রফিকুল আনোয়ার, যিনি এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা ছিলেন,
ভাই, এখন বিষয়টা একটু ক্লিয়ার হওয়া গেল, কারণ এ মাদ্রাসার প্রতিষ্ঠা করেছেন ওনার বাবা, ওই কারণেই হয়তোবা উনি বেঁচে নেই। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন, কারণ তিনি একটা ভালো প্রতিষ্ঠান করে গেছেন। যাই হোক, কিন্তু ওনার মেয়ে এখানে বসেই বক্তব্য দিয়ে এই কাজটা ঠিক করে নাই। চলুন তারপর দেখে আসি।
এই প্রতিষ্ঠানটি যিনি প্রতিষ্ঠা করেছেন এবং এই ফটিকছড়ির মাটি ও মানুষের পরম বন্ধু ছিলেন তিনি। আমৃত্যু এই ফটিকছড়ির মানুষের জীবনযাত্রার মান উন্নত করার জন্য এবং এই ফটিকছড়িকে একটি আধুনিক ফটিকছড়িতে রূপান্তরিত করার জন্য তিনি কাজ করে গেছেন। আমার শ্রদ্ধেয় বাবা আলহাজ রফিকুল আনোয়ারকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সাথে আমাদের মুরব্বীবৃন্দ যারা বিভিন্ন সময় আমাদের ছেড়ে চলে গেছেন সবাইকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমার বাবার সন্তান হিসেবে আমার বাবা মারা যাওয়ার পর থেকে আসলে আমি ফটিকছড়ির মানুষের সেবা করার কাজে আমি নেমেছি এবং যেভাবে আমার বাবা এই ফটিকছড়ির মানুষের জন্য কাজ করে গেছেন, মানুষের কাছে ছিলেন, ঠিক সেইভাবে আমি সবার জন্য কাজ করার জন্য মূলত আমি রাজনীতিটা করে যাচ্ছি। আমার কাছে রাজনীতিটা মূলত মানব সেবা, মানুষের জন্য কাজ করার জন্য, মানুষের পাশে থেকে যতটুকু সম্ভব মানুষের আপদে বিপদে থেকে মানুষের পাশে দাঁড়ানোর উদ্দেশ্য নিয়েই, মানুষের সেবা করার জন্যই মূলত আমি আসলে এই কাজটা করে যাচ্ছি। সেবা আমাদের ইসলামের একটা ধর্ম, দেশপ্রেম ইসলামের ধর্ম। ছেলে হোক মেয়ে হোক, আমি মনে করি সেবা করার অধিকার সবার রয়েছে। হ্যাঁ, অবশ্যই যেহেতু আমি একজন মহিলা বা মহিলাদেরকে হয়তোবা সেভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একজন মহিলা, তিনিও দেশ পরিচালনা করে যাচ্ছেন, কিন্তু সম্মানের সাথে, ইজ্জতের সাথে। তো আমরাও একজন মহিলা হিসেবে আজকে আপনাদের সন্তান হিসেবে, আপনাদের মেয়ে হিসেবে, আপনাদের বোন হিসেবে আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এবং আপনাদের সন্তান, আপনাদের মেয়ে, আপনাদের বোন হিসেবেই আমি এই ফটিকছড়িতে কাজ করে যাচ্ছি বা আমি কাজ করে যেতে চাই।
তো আমি আজকেও এখানে উপস্থিত একটা মাদ্রাসা, আমাদের হয়তোবা মানে ইসলামিকভাবে অনেক কিছু থাকলেও আমি যেহেতু আজকে এখানে উপস্থিত হয়েছি আপনাদের সন্তান হিসেবে, আমি আপনাদেরকে এটাই অনুরোধ করব, আজকে আপনাদের, আমি এর আগেও ফারুক আজম মাদ্রাসায় এসেছি বা অনেক মাদ্রাসায় আমি ইতিমধ্যে গিয়েছি, আপনারা সবসময় আমাকে আপনাদের সন্তানের মতো করে গ্রহণ করবেন, আপনাদের মেয়ের মতো করে গ্রহণ করবেন, আপনাদের বোনের মতো করে গ্রহণ করে নেবেন। এবং তাহলে আমি আপনাদের সাথে, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের জন্য কাজ করতে আমার অনেক সহজ হবে যদি আপনারা সেভাবে করে আমাকে গ্রহণ করে নেন। সেই অনুরোধটা আমি আপনাদের সবার কাছে রাখছি। এবং আমি যেহেতু সেবা করতে এসেছি, সার্বিকভাবে আমি আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। যে যার যার অবস্থান থেকে আমাকে আপনারা সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন এই ফটিকছড়িটাকে আমরা সুন্দরভাবে সাজাতে পারি। এই ফটিকছড়িটা আমাদের নির্বাচন যেটা গেল 7 তারিখ, জানুয়ারির 7 তারিখ জাতীয় নির্বাচন ছিল। আমি জানি আপনারা এখানে যারা উপস্থিত আছেন, যারা ভোটার, সবাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উপর আস্থা আছে এবং আলহাজ রফিকুল আনোয়ার, বিশেষ করে আমার বাবাকে আপনারা বারবার নৌকাতে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন এবং আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছেন। তার উপর আস্থা রেখে আমার বাবার সন্তান হিসেবে আমি বিশ্বাস করি আপনারা যারা এখানে আছেন আপনারা সবাই নৌকাতে ভোট দিয়ে আমাকে আলহামদুলিল্লাহ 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 আপনারা আমাকে জয়যুক্ত করেছেন। এই জন্য আমি আপনাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি এবং মহান রব্বুল আলামিনের কাছে আমি অনেক অনেক শুকরিয়া আদায় করছি। এবং আল্লাহর কাছে আমি এটাই চাই, এটাই দোয়া করি যেন আল্লাহ আমাকে ওই নসিব করেন, এটাই আমাকে যেন নসিব করেন, আমি যেন আমৃত্যু আপনাদের সেবা করে যেতে পারি, এই ফটিকছড়ির মানুষের খেদমত করে যেতে পারি এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত যাতে আমি করতে পারি। এই জন্য আপনারা সবাই আমাকে দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। এবং এই মাদ্রাসার জন্য ইতিমধ্যে আমি কথা বলেছি, এইখানে একটা আসলে ভবনের দরকার। তো যেহেতু মাত্র আমি দায়িত্বটা নিলাম, আমি অবশ্যই এই মাদ্রাসার জন্য একটা ভবনের জন্য আমার অবশ্যই চেষ্টা থাকবে, যাতে করে আপনারা খুব শীঘ্রই একটা ইনশাল্লাহ এখানে একটা ভবনের ব্যবস্থা যাতে ইনশাল্লাহ করে দিতে পারি। তবে যে বাথরুমের ব্যবস্থা বা শৌচাগারের ব্যবস্থা যেটা বলা হয়েছে, এটা আমি ইনশাল্লাহ এর মধ্যেই ইনশাল্লাহ আমি এই শৌচাগারের ব্যবস্থাটা আমি আপনাদেরকে করে দিব ইনশাল্লাহ।
আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সবাই আমাকে আপনাদের সন্তানের মতো করে আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সহযোগিতা করবেন, এটাই আমি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
আচ্ছা বোন, আপনার সব কিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো, কারণ আপনার বাবা এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং আপনি এই মাদ্রাসায় অনেক দান করেন, ঠিক আছে। আপনি ফটিকছড়ি চট্টগ্রামের সম্ভবত এটা, আপনি অনেক উন্নতি করতে চান, ঠিক আছে, কিন্তু আপনি এইভাবে একটা মঞ্চে স্টেজে আলেমদের সামনে এইরকম বক্তব্য দেওয়া এটা কখনোই ঠিক হয় নাই। কারণ আপনার কণ্ঠ, আপনার বয়েস কিন্তু তারা এটা পরপুরুষ শুনছে, এটা কিন্তু কখনোই ইসলাম সাপোর্ট করে না, এটা কখনোই ভালো না, এটা জায়েজ না। আপনি জানা সত্ত্বেও এই কাজটি ঠিক করেন নাই। আশা করি সামনে যেন এরকম আর কাজ না করেন। আর যে সকল আলেম নামে বসে আছেন, লেবাস ধারী বসে আছেন, তারা কি জানেন না এটা? তারা কি এটা জানেন না একটা বেগমার নারীর বয়স পরপুরুষ শুনতে পারে না? এটা জানার পরও কী কারণে এটা করতে দিলেন? এটা আপনাদের অপরাধ, এটা আপনাদের অপারগ। তাকে বললে অবশ্যই বুঝতো, এটা কখনোই ঠিক হয় নাই। আর এভাবে যদি হয় তাহলে একটা তাফসিরুল মাহফিল, যেখানে এটা ইসলামের বয়ান করা হয়, স্টেজগুলো মহিলাদের দ্বারা দখল হয়ে যাবে। সেজন্য আসুন এসব কিছু পরিত্যাগ করুন, এসব কাজে বাধা দেন, তাদেরকে বুঝান। টাকা থাকলে তার কাছে নত হয়ে যান না, আল্লাহর কাছে নত হন, আল্লাহর গোলাম হয়ে চলেন, টাকার কাছে বিক্রি হয়ে যায় না। ইসলামের সঠিক কথা তুলে ধরেন, তাদেরকে বুঝান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।